শুধুমাত্র উপকারের কথা জেনে কোনো রকম স্বাদ সম্পর্কে আইডিয়া না নিয়ে এই রেসিপিটি করে ফেললাম আজকে। আর এটা খেয়ে দেখে তো আমি পুরাই অবাক। জীবনে প্রথমবারের মতো সজনে পাতার শাকের রেসিপি করলাম, তাও আবার একদম না জেনে। কিভাবে করলাম আর কিভাবে এত সুস্বাদু হলো সেটা জানতে হলে তো অবশ্যই আপনাদেরকে রেসিপিটা দেখতে হবে। আসসালামু আলাইকুম। সন্ধ্যার দিকে হাঁটতে বেরিয়েছিলাম। বেশ কিছুদিন ধরে অনলাইনে দেখছি যে সজনে পাতার অনেক উপকারিতা। যদিও জীবনে কখনো নিজে রান্না করিনি, একবার অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, তখন কিন্তু ভালো লাগেনি, তাই এই শাক আর কখনো খাওয়ার চিন্তা ভাবনাও করিনি। এখন যেহেতু শুনছি এই শাকের অনেক স্বাস্থ্য উপকারিতা, তাই আমি ভাবলাম একবার নিজে ট্রাই করে দেখি কেমন হয়। শুধু পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, আজকে সজনে পাতা শাকের একটা রেসিপি করব বলে। তেল গরম করে নিয়েছি, সরিষার তেল। সেখানে দুইটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। যেহেতু এটা স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি, তাই একটু কালো জিরা দিয়ে নিয়েছি, সাথে দিয়েছি কিছুটা রসুন কুচি। তেলের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, আমি খুব বেশি দেইনি, ওই যে বললাম ডাক্তার আমাকে তেল খেতে বারণ করেছে তাই। এখন আমি এই মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব, সুন্দর সুগন্ধ বের হয়ে আসা পর্যন্ত। তারপরে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। শাক যেহেতু অল্প, আমি এক আটি শাক এনেছি 30 টাকা দিয়ে। স্বাদ কেমন হয় না না হয় না জেনে তাই অর্ধেকটা করছি, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে নিলাম, এটা স্বাদ মতো দিব। যেহেতু পাতাগুলো ভাজার পরে কমে যাবে তাই একটু করেই দিলাম। আর আমি শাক বাছার আগে ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে হাফ কাপের চেয়ে কম ডাল হবে, ভিজিয়ে রাখার কারণে একটু বেশি মনে হচ্ছে। শাক যেহেতু কম, ডাল অনেক বেশি দেওয়া যাবে না, তাই আমি ডালগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি তেলের সাথে। মিনিট 5 ভেজে নেওয়ার পরে যখন ডালগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি খুব সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি, খুবই সামান্য, এক চা চামচের 6 ভাগের 1 ভাগ করে হবে। শাকে এমনিতে আমি মশলা কম দিই, ডাল দেওয়ার কারণে এই সামান্য মশলাটুকু দিয়েছি। এরপর আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। লাল মরিচ দুটো দেওয়াতে কাঁচামরিচটা একটু কমিয়ে দিলাম। আর যেহেতু এখানে মরিচের কোনো গুঁড়া ব্যবহার করব না, তাই এই মরিচের ঝাল দিয়ে যেন এটা সুন্দর একটা টেস্ট আসে সেভাবেই দিয়ে নিয়েছি। এখন আমি সামান্য একটু পানি দিয়ে ডালগুলো একটু সিদ্ধ করে নেব। আমি কিছু কিছু ভিডিও সার্চ দিয়ে দেখেছি, তারা আলাদা করে শাক সিদ্ধ করে ব্লেন্ড করে বিভিন্নভাবে রান্না করেছে। পরে আমার কাছে মনে হলো আমি আমার মতো করে একটু রান্না করে দেখি তো কেমন হয়। বিশ্বাস করবেন কি না জানি না, জীবনে প্রথমবার খেয়েছি, আমার কাছে মনে হচ্ছে এটা আগে কেন খেলাম না। কারণ শুনেছি এই শাকে অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা, বিশেষ করে ডায়াবেটিস রোগীর জন্য খুব বেশি ভালো। আর আমি 10 বছর ধরে ডায়াবেটিসের রোগী, কিন্তু আমি এটা একবারের জন্য কেন খেলাম না এখন আফসোস হচ্ছে। আর এই কক্সবাজারে মাঝে মধ্যে আমি দেখেছি, কিন্তু কখনো আনিনি, যেহেতু আমি কখনো খাইনি। এখন সাহস করে নিয়ে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটিও শেয়ার করব যদি টেস্ট হয়। আর এত বেশি টেস্ট হয়েছে তাই আমি কালকে রাতে রান্না করেছি আর আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করে ফেলছি।
ডালের সাথে শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। শাকগুলো একটু যখন কমে এসেছে তখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকগুলো যদি আমি আলাদা করে সিদ্ধ করে ফেলি বা পানি ফেলে দেই, শাকের যে স্বাস্থ্য উপকারিতা সেটা তো নষ্ট হয়ে যাবে, সেটা আমি করলাম না। নেক্সট টাইম অন্য কোনোভাবে ট্রাই করব। তবে এভাবে ডাল দিয়ে যে এতটা মজা হবে, কোনো রকম মাছ ব্যবহার করিনি, এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, তারপরও এত বেশি স্বাদ হবে আমি নিজে ভাবতেও পারিনি। যারা এই শাক খেয়েছেন তারা তো অবশ্যই আমার সাথে একমত হবেন, কিন্তু যারা খাননি তারা একবার হলেও আমি বলবো এই শাকটা খেয়ে দেখবেন। অন্য অন্য সব শাকেরই উপকারিতা আছে, আর যেহেতু এটা moringa নামে আমরা চিনি, কিন্তু অনলাইনে এখন moringaর পাউডার সেল হয় অনেক দাম দিয়ে, চড়া দামে 1200-1500 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। সেই শাক যদি অল্প দামে পেয়ে এভাবে ঘরে স্বাস্থ্যকরভাবে রান্না করে খাওয়া যায়, তাহলে অত দাম দিয়ে কিনে খাওয়ার কি দরকার বলেন? বাড়ির আঙিনাতে একটা সজনে গাছ লাগিয়ে রাখা খুব জরুরি। আমি নেক্সট বার যখন গ্রামে যাব ইনশাআল্লাহ একটা গাছ লাগিয়ে আসব। দেখতে পাচ্ছেন শাকের কালারটা কীরকম সুন্দর হয়েছে, শুকনা মরিচ আর কাঁচা মরিচের ঝালের যে ফ্লেভার, এই শাক হলে ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। ভাত তো কম খেতে হবে, কিন্তু শাকটা বেশি করে খাবো। ভাত খেতে বসে পড়লাম শাক দিয়ে। কারা কারা এই শাক খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই রেসিপিটি শেয়ার করে রাখবেন, ট্রাই করলে সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।